ভাইরা কত দামে কিনলেন এটা? দুই লাখ চল্লিশ হাজারে কিনেছেন, এটা নিয়ে যাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। কোথায় যাচ্ছে এটা?
এটা টঙ্গি।
টঙ্গি যাচ্ছে। শুভকামনা রইল। দেখতে পাচ্ছেন শক্তিশালী গরুটা পোস্ট দিচ্ছে, বাবার বাবা ক্রেজি। এটা কত দাম হয়েছে?
একষট্টি একশো
একশো একষট্টি, একশো বিশ এটা যেটা নিয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। আমরা একটু জানার চেষ্টা করি, এইটা কত দামে নিয়েছেন? কত দাম হলো?
এক লক্ষ চল্লিশ।
এক লাখ চল্লিশ হাজার। এইটা কত হয়েছে?
হ্যাঁ,
কত দামে নিলেন? এক লাখ চল্লিশ। এইটাও ছোট হলেও কিন্তু বেশ মাংস গেইন করেছে। এটা কত দামে কিনে নিলেন আপনারা?
এক বিশ।
এক লাখ বিশ হাজার। এটা আরো ভালো। ভাইদের এটা কত হয়েছে?
সাত পঞ্চাশ হাজার এক লাখ।
একশো সাতান্ন। এটা দেখতে পাচ্ছেন দৌড়ায় দৌড়ায় চলে যাচ্ছে। একশো বত্রিশ। কত দামে নিয়েছেন?
একষট্টি হাজার পাঁচশো।
এক লাখ একষট্টি হাজার পাঁচশো টাকায় কিনেছেন। আল্লাহ, আমি বের হই তাড়াতাড়ি এদিক থেকে। এক লাখ একষট্টি হাজার পাঁচশো। আমরা ওই গরুটা দেখাই, লাল রঙের গরুটা আমরা একটু দেখাবো আর কি। তারা কিনে ফেলেছেন তাদের কোরবানির গরু। এটা তো আপনাদের না?
জি।
কিনেছেন?
হ্যাঁ, এক লাখ পঁয়ষট্টি।
কত দামে কেনা হলো? কোথা থেকে এসেছেন আপনারা?
হ্যাঁ, আমরা আছি বোর্ড বাজার, গাজীপুর বোর্ড বাজার থেকে আসছি।
গাজীপুর বোর্ড বাজার থেকে। তো যেমনটি আশা করেছিলেন লাল টসটসে সুন্দর গরু কিনবেন, সেরকমটাই তো কিনেছেন?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো পাইছি।
কে কে এসছে আপনাদের সাথে?
আমাদের আব্বু আসছে আর কি, আমার চাচা আসছে, আর মানে ফুপা আসছে আমাদের।
একসঙ্গে অনেকে এসেছেন, তার মানে দুই তিনটা কেনা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, আরেকটা কিনা হবে, মানে
আরেকটা কেনা হবে। তো আপনাদের ফুপা বা চাচা কোথায় আছেন?
এই যে এখানে আছে, ওই যে।
আমরা তাকে একটু দেখাই। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, আমরা দেখি কথা বলে আসি যে লিটলদের সাথে কথা হচ্ছিল। আচ্ছা, আপনার বাচ্চাদের সাথে কথা বলছিলাম। তো যেটি হচ্ছে যে আমরা জানতে চাচ্ছি যে আপনাদের যে এই গরুটা, এটা তো ঢাকার যে দাম এর চেয়ে কম না বেশি এখানে?
কম কম।
একটু কম আছে।
হুম হুম কম লাগছে।
আপনার টঙ্গী থেকে?
এবং আমরা ভাই দ্বিতীয় কোনো দামই কই না, একটা করে দাম কইছি, এইটাই কিনছি আর কি।
আচ্ছা, কত দামে না হলো তাহলে?
এক লক্ষ পঁয়ষট্টি।
মাশাআল্লাহ, গরুটা দেখাই দিই আমরা ভালো করে। এই যে এই গরুটা কিন্তু এক লাখ পঁয়ষট্টি হাজারে কিনেছেন, তো ভালো হয়েছে আমার কাছে মনে হচ্ছে। আর যেমনটি তারা বললেন যে আপনারা অনেকেই বলেন যে ঢাকায় আর এই হাটে একই দাম, আসলে কিন্তু তা না, প্রত্যেকেই বলছেন। এই যে ছোট গরুটি নিয়ে যাচ্ছে, এটা কত দামে হলো? এক লাখ দুই হাজার। মহিষটা দেখাই, মহিষ কত হচ্ছে চাচা? এক লাখ পঞ্চান্ন হাজার মহিষ। এখানে আরেকটি গরু নিয়ে যাওয়া হচ্ছে, মানে আজকে হুলস্থুল বিক্রি। এই যে বড় মহিষটা দেখি আমরা, এটা কেমন দামে হয়েছে? এক লাখ ষাট হাজারে কিনছেন, এটা নিয়ে যাওয়া হচ্ছে হাট থেকে, দেখতে পাচ্ছেন। মহিষ, বড় বড় মহিষগুলো নিয়ে যাওয়া হচ্ছে, দেখি কোনটা কত দামে। এই বড় মহিষগুলো কত দামে হয়েছে? তিন লাখ টাকা কিনেছেন। এইটা এটা এইটা তিন লাখে কিনেছেন। পিছনেরটা কত আমরা বলতে পারছি না। এই যে এই যে এই মহিষটা তিন লাখে কিনে যাচ্ছেন।
এইটা দেখি কেমন দামে কিনেছেন। দেশি গরু দেখছেন নিয়ে যাওয়া হচ্ছে। এই দেশি গরুটা কত হলো? এটা এক লাখ উনিশ হাজারে কিনেছেন। এটা একশো একত্রিশ হাজার পাঁচশো, অর্থাৎ এক লাখ একত্রিশ হাজার পাঁচশো টাকায় কিনেছেন। মহিষটা দেখি কত দামে নেওয়া হচ্ছে, কত হয়েছে?
মহিষটা এক একত্রিশ হাজার টাকা দিয়ে কিনা হয়েছে।
আচ্ছা, একই দাম হলো। আমরা ওটা দেখাই, ওই যে পিছনেরটা নিয়ে যাচ্ছেন ভাইরা, ওটা ওনারা বলেছিল এক লাখ চল্লিশ হাজারের গরু এটা। এই যে কালোটা এক লাখ চল্লিশ। এই ছোটটা দেখাই, কিনেছেন? মাশাল্লাহ। এটা কত হয়েছে? এক লাখ বিশ হাজার। এই যে এটা আর একটা কিনে নিয়ে আসা হয়েছে, দেখতে পাচ্ছেন। দেখি এটা কত দামে কেনা হয়েছে। এইটা কত হয়েছে? এটা একশো ছাব্বিশে কিনেছেন এমন একটি সুন্দর ষাঁড় গরু। আমরা দেখছি একটা বড় সড়ো ষাঁড় গরু আসছে পিছন দিকে, আমরা এটাতে একটু ভালো মতো দেখাই। এটা কিন্তু বড় সড়ো একটি ষাঁড়। দেখি এটা কত হলো? দেড় লাখে কিনেছেন, দেড় লাখ। এক লাখ বাউন্ন হাজারে কিনলেন এই গরুটা যেটা নিয়ে যাচ্ছেন। একশো বাউন্নতে কিনে নিয়ে যাচ্ছেন। এই যে এই গরুটা দেখতে পাচ্ছেন, নিয়ে যাচ্ছেন হাট থেকে। তিন লাখ দশ হাজার এটা। মহিষ কত দাম হয়েছে এটা?
এক লাখ নব্বই।
এক লাখ নব্বই হাজারের মহিষ। একশো চল্লিশ। দেখি আমরা এই দেশি গরুটার দাম জানার চেষ্টা করি। ভাই, এটা কেমন দামে কিনলেন?
আশি বেচছি আমি।
আশি হাজারে বিক্রি করেছেন। ভালো, যিনি কিনেছেন তিনি ভালো করেছেন। প্রচুর বিক্রি আজকে আমরা এই হাট থেকে। একশো পঞ্চান্ন, মানে বলদ গরুগুলোর একটু দামটা বেশি হয়ে থাকে সচরাচর, আমরা যেমনটি দেখছি আজকে কিন্তু অতটা কমও না আবার বেশিও না বলদ গরুর দাম বা অন্য অন্য গরুর দাম আমরা যেটা দেখাচ্ছি আপনাদেরকে। দুই লাখে কিনেছেন বলছেন, দেখতে পাচ্ছেন। ওয়াইসলাম ভালো আছেন না? কত দামে কিনলেন এটা?
ভাই এটা দুশো টাকা কিনছি, দুশো।
দুই লাখে কিনে নিয়ে যাচ্ছেন, ভালো হয়েছে মাশাল্লাহ। জার্সি গরু। দেখা যাক এটা কেমন দামে কিনলেন, আমরা ক্রেতার মুখ থেকে জানতে চাই। আর ক্রেতারা যেমনটি দামে কিনছেন আসলে কম দাম না বেশি দাম সেটি আমরা জেনে নিতে চাই। কত হয়েছে এটা ইয়াং বয়?
পঁচাশি। পঁচাশি।
পঁচাশি। কেমন দাম আজকে ভিতরে, কম না বেশি?
এভারেজ এভারেজ
এভারেজ বলা হচ্ছে। ভাইদের এটা কেমন দামে নিয়েছেন?
এক লাখ বিশ।
মাশাল্লাহ, সুন্দর হয়েছে, এক লাখ বিশ হাজার। এই যে দেখতে পাচ্ছেন এটা নিয়ে যাওয়া হচ্ছে এক লাখ বিশ দিয়ে। আমরা এই গরুটাও দেখাই, এটা কেমন দামে নেওয়া হয়েছে। এটা একটা ক্রস জাতের গরু, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। দেখি কত হয়েছে এটা। ইয়াং বয় কিনেছেন এটা। ইয়াং বয় এটা কত দামে নিলেন?
এক লাখ এক হাজার টাকা।
এক লাখ এক হাজারে কিনেছেন, মাশাল্লাহ ভালো হয়েছে, এক লাখ এক হাজার। এই যে আরেকটি বড় সড়ো বলদ কিনে ফিরছেন, কোরবানির বলদ কিনেছেন। দেখি এটা কত দামে কিনে নিয়ে যাওয়া হচ্ছে, আমরা একটু জানার চেষ্টা করি। ভাইরা এটা কত দামে নিলেন?
নব্বই।
এক লাখ নব্বই হাজারে কিনেছেন।
এক লাখ নব্বই।
দেখতে পাচ্ছেন বড় সড়ো বলদ এক লাখ নব্বই হাজারে কিনেছেন আমরাই ধার থেকে।
একটি বিগ বুল যাচ্ছে দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, আমরা একটু দেখিয়ে দেই। এই যে এটা, এটা নিয়ে যাওয়া হচ্ছে। এটা, এটা কত হয়েছে? এটা কত দামে হলো? বেচে নাই বলছেন। এটা ভাইরা কেমন দামে কিনলেন?
এক বিশ।
এক লাখ বিশ হাজারে মহিষ কিনেছেন দেখতে পাচ্ছেন। এই যে নিয়ে যাওয়া হচ্ছে এক লাখ বিশ হাজার। এটা এটা বড় বড় মহিষ এবং গরু নিয়ে ফিরছেন ভাইদের। এটা কত দামে হয়েছে? এটা কত? এটা কত? বিয়াল্লিশ, একশো বিয়াল্লিশ। মহিষ যাচ্ছে হুলস্থুল বিক্রি, মুহূর্তে মুহূর্তে বিক্রি হয়ে যাচ্ছে গরু। এটা কত হলো? এক লাখ আশি হাজারে কিনেছেন। বিগ বুল দেখতে পাচ্ছেন, নিয়ে যাচ্ছেন আমরা এই ধার থেকে। এই ব্যাপারী কেমন আছেন?
ভালোই ভালো। তবে ও ভাই দুইশো টাকা কিনছি,
কিনছেন নাকি এটা? তাতে আজকে দাম কেমন, কম না বেশি? আপনি ভালো বলতে পারবেন।
একটু কমে, একটু কম বাজার।
একটু ডাউন একটু না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। বলছে হস্তা। কত হাজারে কেনা হয়েছে?
ভাই নব্বই হাজার টাকা।
আসলে কি দাম কম আজকে?
অবশ্যই আজকে একটু কম আছে।
এটা কি কিনছেন আপনি?
হ্যাঁ অবশ্যই আমি কিনছি মোহাম্মদপুরে।
কোথায় নিয়ে যাচ্ছেন? মোহাম্মদপুরের মানুষ চলে এসেছেন কিনতে ঢাকা থেকে, নব্বই হাজারে কিনেছেন। ওই পিছনে গরুটা দেখাই আমরা। পিছনে দেখতে পাচ্ছি একদম উষ্টপুষ্ট সুন্দর সার নিয়ে বেরোচ্ছে দুইটা। এইটা কত হলো? এক লাখ দশ। এইটা কত? এই পিছনেরটা এক লাখ বিশ। এটা এইটা কত হয়েছে? এক লাখ পাঁচ হাজার। সবচেয়ে ভালো লাগলো আমার একদম পিছনেরটা এক লাখ পাঁচ হাজার, অনেক রিজনেবল হয়েছে মনে হলো। এটা কত দামে কিনেছেন? পঁচানব্বই হাজার। দেখতে পাচ্ছেন এই গরুটা নিয়ে যাওয়া হচ্ছে আমরাই ধার থেকে। ক্রেজিটা আমরা দেখি, এটা একশো পঁয়ষট্টিতে কিনেছেন। এই যে দেখতে পাচ্ছেন একদম ছটফটে সুস্থ সবল গরু নিয়ে যাচ্ছেন এক লাখ পঁয়ষট্টি হাজারে। আমরা দেখতে পাচ্ছি উষ্টপুষ্ট একদম হাতির মতো বড় সড়ো মহিষ নিয়ে ফিরছেন। এটা কত দামে কেনা হলো? চারশো দশ, মানে চার লাখ দশ হাজারে কিনেছেন এই মহিষটা। পিছনে আরেকটা নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি, দেখি এটা আমরা দেখাই। ভাইরা এটা কিনেছেন কেমন দামে?
সাড়ে সাতশো।
সাড়ে সাতশো, মানে দুইটা দুইটা সাড়ে সাত লাখ টাকায় কিনেছেন। আমরা এই গরুটাও দেখাই, দেখতে পাচ্ছেন, দেখি এটা কত হয়েছে?
একশো ষাট।
এক লাখ ষাট হাজারে কিনে ফিরছেন আমরা এই ধার থেকে। একশো বিশে কিনেছেন এইটা, এক লাখ বিশ। ভালো হয়েছে, সুঠাম দেহের সুন্দর সার। এটা আরেকটি সুঠাম দেহে নিয়ে যাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন প্রচুর বিক্রি হচ্ছে, দেখার মোহর বিক্রি। এটা কত দামে কিনলেন? এক লাখ দশ হাজারে কিনেছেন, ভালো হয়েছে এটা, মাশাল্লাহ। বড় সড়ো সুঠাম দেহের একদম সুন্দর সার কিনেছেন দেখতে পাচ্ছি ভাইরা। এই সুন্দর সারটি কত দাম হলো ভাই?
জি ভাই দুই লক্ষ।
কত দামে নিচ্ছেন? দুই লাখ টাকায় কিনে ফিরছেন। পিছনে আরেকটি সুঠাম সার রয়েছে, এটা দেখি কত দামে কেনা। এটা কত দামে হয়েছে?
দুই লাখ বিশ।
দুই লাখ বিশ। এই বিশের থেকে ওই সামনেরটা আমার কাছে ভালো লাগলো বেশি। হিরাজ বলছে এটা কেমন দামে হয়েছে? পঁয়ষট্টি না? সুন্দর।
এটা আরেকটি সুঠাম দেহের সুন্দর সার নিয়ে ফিরছেন দেখছি আমরা এই ধার থেকে। দেখি এটার কত দাম হলো, আমরা একটু জানার চেষ্টা করি। চাচা, এটা কত দামে হয়েছে? একশো সত্তরে কিনেছেন, দেখতে পাচ্ছেন ভালো গরু কিনেছেন। এটা মোটামুটি একটা ভালো ওজন হয়ে যাবে, দেখতে পাচ্ছেন এক লাখ সত্তর হাজারে কিনে ফিরছেন আমরা এই ধার থেকে। আজকে যেমনটি দেখছি মুহুর মুহুর বিক্রি হয়ে যাচ্ছে, প্রতি সেকেন্ডে গরু বিক্রি। যেমন আমরা এই হাটে আমদানি তেমন বিক্রি রয়েছে আজকে। প্রিয় দর্শক, আপনারা পূর্বে দেখেছেন বিক্রি ছিল না, আজকে কিন্তু প্রচুর বিক্রি হচ্ছে হাট থেকে। এই এটা কত হয়েছে ভাই? এটা কত?
আটাত্তর।
আটাত্তর হাজারে কিনেছেন দেশি ষাঁড় গরু। এই পিছনেরটা কত? পিছনেরটা এটা কত দামে হলো বলতে পারছে না, দৌড়ায় চলে যাচ্ছে। হাতির মতো বিশাল বড় সড়ো একটি ক্রস সার বের হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। দেখি এইটা আমরা দেখাই একটু। পিছনে আরেকটি রয়েছে বড় সড়ো দুটো। এটা কত হয়েছে ভাই? এক লাখ নব্বই হাজার ওই ক্রসটা। আর এটা কত দেশিটা?